প্রিয় নেতাজি অনেক দিন ধরেই তোমাকে চিঠি লিখবো ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বীরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমি তোমারই ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ায় দরকার ছিল মা গাইতেন সুভাষের মহান দেশ দাদু বলতেন একজন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘড়ির মধ্যে থাকতাম ভাবতাম তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজও তো চল্লিশও আমার সেই একই ঘোর কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ছাপনি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর কোনো সন্ত কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে কিন্তু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু পশু ন নও গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ঘর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবেই কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক কিছু তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউরোতে এমনকি ছেলের নাম করো নেও শুধু হৃদয়ে দোলা দেয় না যেন তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েশ করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশের চাইতে বিদেশের খবর বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন খরা হয়ে চারিদিকে ভাসিয়ে দেয় এখনো বিমদ করে শুয়ে থাকবে রেংকোজিতে আর যখন ঘাড়ের ওপর একে ফোর্টি সেভেন এর নিঃশ্বাস রক্তের হোলি খেলা ধর্মের জিগিরে তখন শোনাও সেই আওয়াজ আমি বলছি মেয়েরা দৌড়ে এসে পড়বে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেষমশাই ডাকবেন জানলা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ বাঁচোকে জল নদী হবে শিশুদের হাতে পতাকা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর উঠে আসো একটা তেইশে আজ স্বাধীনতার ঠিক আমাকে মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিও থেকো নেতাজি প্রণাম নিও